আশিক জিনের চিকিৎসা আমি এর আগে কয়েকটি ভিডিও আপলোড করেছিলাম তো কয়েকজন ভাই আমাকে প্রশ্নটি করেছিলেন যে আশিক জিন কিংবা রক্ত জিন বা রক্তের সাথে মিশে যাওয়া যায় জিনগুলো রয়েছে এগুলো চিকিৎসা মূলত কিভাবে করতে হয় বা কি করলে এই জিনগুলো আসলে চলে যাবে তো এর আগে আমি যে ভিডিওগুলো দিয়েছি এই ভিডিওগুলোতে কিছু আমলের কথা দিয়েছি এবং কোরআন থেকে কিছু আয়াতের কথা বলেছি আজকে যেটি বলবো আজকে সম্পূর্ণ নকশা দিয়ে কিন্তু আমরা এর সমাধানটি করতে পারি ইনশাআল্লাহ এর জন্য আমাকে অর্থাৎ আমাদেরকে দুইটি নকশা ব্যবহার করতে হবে মধ্যে দেখেন দুইটি নকশা আমি একত্রে দিয়েছি এই নকশাগুলোকে আমাদেরকে হরিণের চামড়ার মধ্যে লিখতে হবে এই নকশাগুলোকে মিষ্কা জাপরান কালি দিয়ে লিখে এটিকে এটিকে আমাদেরকে সলিতে তৈরি করতে হবে এই যে দুইটা তদবির দেখছিলেন আপনারা এই দুইটা তদ্বির দিয়ে প্রথমত তিনটা সলিতা তৈরি করতে হবে দ্বিতীয়ত একটিমাত্র তদবির তৈরি করতে হবে অর্থাৎ তদ্বির মানে ছোট তাবিজ হিসাবে বানাতে হবে এটাকে ব্যবহার করার জন্য আর সলিতা যেগুলো হবে তদবির শুধু হরিণের চামড়ায় দেখতে হবে আর সলিতা যেগুলো হবে এই সলিতা গুলো আপনাকে লিখতে হবে গোসপত্রের মধ্যে এটি লিখে আপনি তিন দিন পর্যন্ত জ্বালাবেন ইনশা আল্লাহ আপনার শরীরে থাকা যে আশিক জিন বা রক্ত খেক জিন বা রাক্ষস জিন আমরা যেটাকে বলি বা বুঝি তো ইনশাল্লাহ সেই জিনগুলো চলে যেতে একান্ত বাধ্য হয়ে যাবে তো প্রিয় বন্ধুরা আমি আজকের এই যে ছোট্ট একটি ভিডিও আপনাদের মাঝে আপলোড করেছি আমি আশা করছি ইনশাআল্লাহ আপনারা এতে করে আপনাদের ফলাফল যতটুকু দরকার ইনশাল্লাহ সেটি পেয়ে যাবেন তো ভালো থাকবেন সুস্থ থাকবেন দোয়া করবেন ইনশাল্লাহ আগামী আরেকটা ভিডিওর জন্য অপেক্ষা মান থাকেন আমার জন্য দোয়া করবেন আসসালাম আলাইকুম রহমতুল্লাহি